নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি সেরা স্বাদের আমের আচারের রেসিপি। অনেকের ক্ষেত্রে একবার আচার তৈরি করলে 1 থেকে 2 মাস পর কিন্তু সেখানে আচারটা নষ্ট হয়ে যায়। তা কী কারণে আচার নষ্ট হয়ে যায় বা অনেকেরই আচার ভালোভাবে মজে না, শক্ত থাকে, আম এবং মশলা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, আমের গায়ে কোনো রকম মশলাই থাকে না আর আমটা খটখটে থাকে। সমস্ত টিপস সহ আমি আপনাদের আজকের এই রেসিপি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আপনাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে ওজনে নিয়েছি 1 কেজি পরিমাণ আম। আমগুলো অবশ্যই কিন্তু একদম ডাঁসা দেখে নিতে হবে, যাতে আমের ভেতরে একটু আঁটি ভাব থাকে। আর আমটাকে আমি আগে থাকতে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি আমগুলোকে এইভাবে কেটে নিলাম বঁটি দিয়ে। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করেই কেটেছি, খুব বেশি বড় করে কাটিনি। আর আম কাটার পরে আঁটির ভেতরে যে একটা পাতলা প্লাস্টিকের মতো থাকে সেটিকেও কিন্তু বার করে দিতে হবে। এবার এই কেটে নেওয়া আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, বা এখানে 2 টেবিল চামচ পরিমাণ নুন দিচ্ছি, আর পরে বাদবাকি নুন ব্যবহার করব। অন্যান্য রেসিপির তুলনায় আচারের মধ্যে কিন্তু নুনের পরিমাণটা অনেকটাই বেশি লাগে। তো এর মধ্যে নুন দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেবো না, যেহেতু হলুদ জলটা আমাদের ফেলে দিতে হবে, তাই এখানে হলুদের পরিমাণটা কমই ব্যবহার করলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পর এবার হাত দিয়ে এটিকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে কিন্তু এটি হাত দিয়ে মাখার আগে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন হাতের মধ্যে কিন্তু কোনো রকমভাবে জলভাব না থাকে। হাতের মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো আমার এখানে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এভাবে কিন্তু হাত দিয়ে একটু চটকে মেখে নেবেন, এতে করে নুনটা খুব ভালোভাবে আমের গায়ে আটকে যাবে, তাতে করে জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। মেখে নেওয়ার পর এটিকে ঢাকা দিয়ে পুরো সারা রাতের জন্য রেখে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু 24 ঘন্টাও ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। তো পরের দিন সকালে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখান থেকে ঠিক কতটা পরিমাণে জল বেরিয়েছে। আশা করি সেটা দেখে বুঝতে পারছেন, আমগুলো থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আর এই জলটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু আচারগুলো একদম পচে যাবে। তো এখানে একটি স্ট্যান্ডারের মধ্যে আমগুলোকে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এছাড়াও রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আমের আচার রেসিপি আপলোড করা আছে এবং বিভিন্ন ধরনের আমের আচারের রেসিপি আপলোড করা আছে। আপনারা সেই সমস্ত আমের আচারের রেসিপিগুলো ভীষণ পছন্দ করেছেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আপনারা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারেন। আর এছাড়াও আগামী দিনে আরও বিভিন্ন ধরনের আমের আচারের রেসিপি আসছে, আপনারা দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো আমগুলো থেকে জল ঝরিয়ে নেওয়ার পর এখানে একটি আমি চালনি নিয়ে নিয়েছি, আর এই চালার মধ্যে ভালোভাবে আমগুলোকে মেলে নেব। আপনাদের কাছে যদি চালা বা কুলো থাকে তাহলে মেলে নেবেন, আর যদি চালা কুলো না থাকে সেক্ষেত্রে আপনারা থালার মধ্যে দিয়েও কিন্তু মেলে নিতে পারেন। আমগুলোকে ভালোভাবে ছড়িয়ে মেলে নেওয়ার পর এবার এটিকে গোটা একটা রোদ খাইয়ে নেব।
যতক্ষণে আমগুলো রোদে শুকছে ততক্ষণে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ মৌরি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, দিলাম এখানে 1 টিস্পুন পরিমাণ কালো জিরে। আমি এখানে 1 কেজি আমের জন্য যা যা মশলা ব্যবহার করছি আপনারাও কিন্তু তাই তাই মশলা ব্যবহার করছেন, আর যেভাবে ভাজছি সেইভাবেও কিন্তু ভাজবেন, তাতে করে মশলার টেস্ট এবং ফ্লেভার খুবই ভালো থাকবে। তো যেই সমস্ত মশলাগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলোকে 30 থেকে 40 সেকেন্ড মতো লো ফ্লেমে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা ছিঁড়ে কয়েক টুকরো করে, দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ জোয়ান, দিচ্ছি এখানে হাফ টিস্পুন পরিমাণ মেথি। অবশ্যই কিন্তু মেথির পরিমাণটা কম ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আচার তেতো হয়ে যাবে। আবারও এটিকে প্রায় 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে কিন্তু এখানে মশলাগুলো ভাজার প্রয়োজন নেই বা কালার চেঞ্জ করারও প্রয়োজন নেই, শুধুমাত্র মশলাগুলোকে আমাদের এখানে সেঁকে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে। এই দুটো সর্ষে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েই দিতে হবে, শুধুমাত্র এগুলোকে আমাদের যেহেতু সেঁকতে হবে। যেহেতু মশলাগুলো গরম আছে আর কড়াটাও গরম আছে, তাই এর মধ্যে ভাজা হয়ে যাবে। তো মশলাটাকে এইভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেওয়ার পর এটিকে একটু দানা ভাব রেখে গুঁড়ো করে নেব। আবারও সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ পরিমাণ সর্ষের তেল। আর তেলটাকে আমাদের খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে, একেবারে যতক্ষণ না ধোঁয়া ওঠা গরম হওয়া অবধি হচ্ছে। আর অবশ্যই কিন্তু আচারের মধ্যে সর্ষের তেল ব্যবহার করবেন, অন্য কোনো তেল ব্যবহার করবেন না। তেলটাকে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমগুলো রোদে দিয়েছিলাম, আমগুলো কিন্তু সম্পূর্ণ শুকনো হয়ে যায়নি, আবার জলও নেই। যদি আমের মধ্যে জল থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, আর যদি আম শুকিয়ে একেবারে খটখটে হয়ে যায় তাহলে কিন্তু আমের গায়ে মশলা একদমই লাগবে না। এবার যে তেলটা গরম করে নিয়েছিলাম সেটিকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তেলটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে কয়েকটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পরিমাণ মেথি, হাফ টিস্পুন পরিমাণ জোয়ান, হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে আর হাফ টিস্পুন পরিমাণ হিং। হিংটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। তো দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু গরম আছে। এই গরম তেলের মধ্যেই কিন্তু এই সমস্ত ফোড়নগুলো দিতে হবে, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে তেলের মধ্যে থেকে। এবার দিয়ে দেব তেলের মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ নুন। নুনের মধ্যে যদি কোনো জলীয় ভাব থাকে তাহলে কিন্তু এই যে তেলটা হালকা উষ্ণ গরম আছে তার মধ্যে কিন্তু জল ভাবটা কেটে যাবে। আর দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণে যে আমরা পরে ভিনিগারটা ব্যবহার করব, ভিনিগারের মধ্যে যথেষ্ট পরিমাণে টক ভাব থাকে, তাই সেই টক ভাবটাকে নষ্ট করবে। আর দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশিই রেখেছি। আর দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তেল কিন্তু এই পর্যায়ে খুব বেশি গরম নেই, একদম হালকা গরম আছে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু তেলটাকে আমাদের একদমই ঠান্ডা করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভিনিগার, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে যে আমরা মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটি। তো মশলাটা অবশ্যই দেখে বুঝতে পারছেন একটু দানা ভাব রেখে গুঁড়ো করেছি, ঠিক এইভাবেই দানা ভাব রেখে একটু গুঁড়ো করবেন। আবার এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা অনায়াসে নিজেদের সময় অনুযায়ী দেখে নিতে পারবেন। তো মশলাটা খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর শুকনো করে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আমের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমের টুকরোগুলো দিয়ে মিশিয়ে নেওয়ার পর আবারও এটিকে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 4 থেকে 5 ঘন্টা মতো, যাতে করে আমের গায়ে মশলাটা খুব ভালোভাবে মিশে যায় এবং মাঝখানে অবশ্যই এক দুবার নাড়াচাড়া করে নেবেন। 4 থেকে 5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আচারটা কিন্তু প্রায় অনেকটাই মজে গেছে এবং তলার দিকে তেলটা নেমে গেছে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে তেল কতটা ছেড়েছে। আবার এটিকে একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার আচারটা আমাদের জারের মধ্যে ভরে নেওয়ার পালা। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু এখানে কাঁচের জার ব্যবহার করবেন। আপনাদের বাড়িতে যে সমস্ত কাঁচের জার থাকবে সেই সমস্ত কাঁচের জারের মধ্যে ব্যবহার করতে পারেন। তবে কিন্তু কাঁচের জারটা ধুয়ে একেবারে রোদের মধ্যে খটখটে করে শুকনো করে নিতে হবে। আর আচারটা ভরার আগে 1 টেবিল চামচ পরিমাণ গরম তেল দিয়ে এটিকে ভালোভাবে চারিদিকে আমাদের বুলিয়ে নিতে হবে, এতে করে আচার নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তো এইভাবে আমি অল্প অল্প করে আচারটা দিয়ে এর মধ্যে ভরে নেব। আর আচারটা যখন আপনারা বার করবেন তখনও কিন্তু খেয়াল রাখবেন যে চামচের মধ্যে আপনারা আচার বার করবেন তার মধ্যে কিন্তু কোনো রকমভাবে জল যাতে না থাকে, একদম চামচ শুকনো করে নিয়েই বার করতে হবে, তা না হলে কিন্তু আচারটা তখনও নষ্ট হয়ে যেতে পারে। আর আচারটা অবশ্যই কিন্তু একটু চেপে চেপে ভর্তি করবেন। আর এখানে আচারটা আমি কিছুটা ভরে নেওয়ার পর হালকা একটু খালি রেখে এর মধ্যে তেল দিয়ে নিচ্ছি। উপর থেকে এইভাবে যদি তেল ভরে দেওয়া হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটাও কম লাগবে এবং আচারটাও খুব ভালো থাকবে।
আমি এখানে আরও প্রায় হাফ কাপ পরিমাণ মতো তেল ব্যবহার করলাম। মোট এখানে 1.5 কাপ পরিমাণ তেল লেগেছে 1 কেজি আমে। 1 কেজি আমের থেকে এক জার হয়েছে, আর অল্প একটু বাকি আছে, সেটিও অন্য একটি ছোট জারের মধ্যে ভরে নেব। আর আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে আচারটা। আর এই যে লঙ্কাগুলো দেওয়া আছে এর মধ্যে, এগুলো কিন্তু মুড়ি দিয়ে মেখে খেতে কি দারুণ লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা খান আচার দিয়ে মুড়ি মাখা তারা তো জানেন। এই আচারটা কিন্তু তবে এখন খাওয়ার জন্য সম্পূর্ণ তৈরি হয়ে যায়নি। এটিকে 8 থেকে 10 দিন মতো রোদে দিয়ে তারপর খাবেন, তখন কিন্তু টেস্ট আরও খুব ভালো হবে। তাহলে বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।